বিড়াল সম্পর্কে হাদিস কি আছে বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না পা আদর করবেন না মনে রাখবেন বিড়াল একমাত্র প্রাণী যাকে আমাদের নবী তার গায়ে হাত বুলিয়েছেন কোলে বসিয়েছেন বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবার গিলাফে গা লাগিয়ে ঘুমায় বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগন কাতার ভেঙে দাঁড়ায় তাও তাকে কেউ স্থান থেকে উঠায় না বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করার জন্য মক্কা আলাদা লোক নিয়োগ দেওয়া হয় বিড়াল হাদিসে বর্ণনাকৃত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান্নামে নিক্ষিপ্তের ঘটনা আছে বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এত খাদ্য মা আসা মুখে নিয়েছেন বিড়াল সেই প্রাণী যার জিব্বা ছাটা আল্লাহর হাবি অজু করেছেন বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবি ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হরার দিল্লা তালু তারা অপবিত্র নয় তারা তোমাদের আশেপাশে বিচরণকারী নেই বিড়াল সম্পর্কে হাদিস কি আছে বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না এমনকি পা লাগিয়েও আদর করবেন না মনে রাখবেন বিড়াল একমাত্র মাংসশাসী প্রাণী